ধানের জন্য বিখ্যাত জেলা বগুড়া। আপনারা জানেন যে বগুড়ায় প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়। এবছর আমাদের এখানে 1,87,000 হেক্টর জমিতে আপনার ধানের আবাদ হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বগুড়াতে ধান কাটা শুরু হয়েছে। পূর্ব বগুড়ার ধান কিন্তু ইতিমধ্যে কাটা শেষ। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি কৃষি বিভাগের উপপরিচালকের সাথে, তিনি জানিয়েছেন 7,89,000 মেট্রিক টন ধান উৎপাদন হতে পারে এবার বগুড়ায়, আরও বেশি হতে পারে। তবে আবহাওয়া যেহেতু অনুকূল, সে কারণে আপনার ধানের উৎপাদন কিন্তু মোটামুটি ভালো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিঘা প্রতি 20 মণ 22 মণ পর্যন্ত ধান নামছে, আর যেটা একটু উন্নত জাতের সেটা 30 মণ পর্যন্ত নামছে। আমরা একটু কথা বলবো যারা এই ধান কাটতে এসছেন, সম্ভবত এনারা আমাদের বলা চলে যে ওই গাইবান্ধা রংপুর থেকে আসেন। তা আমি একটু কথা বলবো যে গাইবান্ধার এই ভাইয়ের সাথে, যে আপনারা ধান কাটছেন, কত করে নিচ্ছেন বিঘা প্রতি, আমাকে একটু জানাবেন নেট কত করে নিচ্ছেন?
হ্যাঁ, 3500 টাকা বিঘা, 29 শতকে এক বিঘে ধান হচ্ছে 20 মন 25 মন করি বিঘা কিস্তি।
আচ্ছা, কেমন হচ্ছে আয়, হচ্ছে কেমন?
না, ভালো, মোটামুটি ভালো আয় হইতেছে, 1000-1200 টাকা দিন পরে।
আপনারা শুনলেন যে আসলে মোটামুটিভাবে ওনারা যা আয় করছে তা একেবারে খারাপ নয়। প্রতি বছরই আমরা দেখি যে বগুড়ায় ধান কাটার জন্য আপনার হলো গাইবান্ধা রংপুর থেকে লোক আসে এবং তারা কিন্তু ধান কেটে না দিলে পারে বগুড়ার খুবই সমস্যা হয়। বগুড়ার কাহালু থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।